হঠাৎ হঠাৎ প্ল্যান করে কোথাও ঘুরতে যাওয়া, এই বিষয়টা কিন্তু আমার কাছে বেশ মজার লাগে। আর আজকের এই ছোট্ট মিনি ব্লগটা করতেও কিন্তু আমার বেশ মজাই লেগেছে, আর এটা মনে রাখার মতনই। তার কারণ এই যে আমার পাশে দেখছো, ও হচ্ছে রিয়া। আর ও অনেক দিন থেকেই আমাকে বলছে যে চলো আমরা কোথাও গিয়ে ঘুরে আসি, কোনো রেস্টুরেন্টে যাই, সবাই মিলে একটা টাইম স্পেন্ড করি, ভালো ভালো ছবি তুলবো, ভিডিও করবো। মানে ও ও আমার মতনই ছবি তুলতে প্রচণ্ড পছন্দ করে। এবার কি হয়েছে, আমি ওকে অনেক অপশান দিয়েছি যে অমুক জায়গায় এই রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্ট, আমরা সিলেক্টও করেছি যে হ্যাঁ অমুক জায়গায় যাব। কিন্তু বিষয়টা কি ঘটেছে, হঠাৎ করে আমার বর ফোন করে বলছে ওর কালকে ফ্লাইট আছে। এবার কি হয়েছে, আমার বর যখনই বাড়ি চলে আসবে তখন আমার সব প্ল্যানগুলো ক্যান্সেল হয়ে যাবে। মানে আমার বর যখন বাড়ি আসে তখন বরকেই সময় দিতে হয়, ওর সঙ্গেই ঘুরতে হয়। তখন আমি বান্ধবীদের সাথে কোথাও ঘুরতে যাই না বা বান্ধবীদের সময় দিই না। তো সেইটাই আমি ওকে রিয়াকে বলছিলাম, তাহলে তো আমি যেতে পারবো না, তুমি এক কাজ করো অন্য বান্ধবীদের সঙ্গে যেও। ও তখন বলছে না তোমাকে যেতেই হবে, তাহলে তোমার বর আসার আগেই ঠিক করো, কাছাকাছি কোথাও যদি থাকে সেরকম কোনো রেস্টুরেন্ট সেখানেই চলো। ওর একটাই দাবি ছিল যে এমন একটা জায়গায় নিয়ে চলো যেখানে আমি সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলতে পারবো আর পোস্ট করতে পারবো। তারপর আমি ভেবে দেখলাম একদম কাছাকাছি কৃষ্ণনগর চাখোর, যে জায়গাটা খুবই সুন্দর ছবি তোলার জন্য। তো আমি বললাম চলো তাহলে ওখানেই যাই। আর আমি আর রিয়া কিন্তু যাইনি, তার সঙ্গে কিন্তু আরেকজনও গেছে, সুমিতা। আমরা তিনজন গেছিলাম। আর এই যে আমি সার্ভ করে দিচ্ছি। আর তারপরে আমি দেখলাম যে হ্যাঁ এটা তো ঠিকই, আমার বর চলে আসলে আমি যেতে পারবো না, তাহলে তাড়াহুড়া করে এই জায়গাটাই ঠিক আছে। পরে না তখন নিজেরই খারাপ লাগবে যে বলেছিলাম এত প্ল্যানিং করলাম তারপরে আর যেতে পারলাম না। তো তার থেকে নেই মামার থেকে কানা মামা অনেক ভালো। তো এই জায়গাটাও যথেষ্ট সুন্দর। এই যে বার্গার খাওয়া নিয়ে হাসাহাসি হচ্ছে, বেশ অনেকক্ষণ ছিলাম, বেশ মজাও করেছি, সবাই মিলে আনন্দও করেছি। এইদিকে দেখো এত বড় একটা বার্গার, মানে বড় একটা হা করে আমি কি করে খাবো সেই নিয়ে আমি টেনশানে পড়ে গেছি। আর এই পাশে ইনি দেখো কি করছে, এই বার্গারটাকে এমনভাবে খাচ্ছে সেটা দেখে আমার প্রচণ্ড হাসি পেয়ে গেছিলো। আমি আবার বলছি তুমি কি বার্গারটা খাচ্ছ নাকি বার্গারকে চুমু দিচ্ছ? যাই হোক এইসব নিয়ে আলোচনা করছিলাম, আড্ডাই আর কি মারছিলাম। তারপরে এই যে শেষে বাড়ির পথে রওনা দিচ্ছি, টাটা।